আপনি কি ড্রপশিপিং শিখতে যাচ্ছেন বাট শপিফাই স্টোর ডিজাইন শিখে ফাইবার এবং আপওয়ার্কের মতো বড় বড় মার্কেটপ্লেসে কাজ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি চান শপিফাই স্টোর ডিজাইন শিখে ফাইবার এবং আপওয়ার্কে কাজ করতে, তাহলে আপনাকে ফাইবার এবং আপওয়ার্কের কাজ করার জন্য প্রথমে শপিফাই স্টোর ডিজাইন শিখতে হবে। তাহলে চলুন শপিফাই স্টোরে আমরা যাওয়া যাক। এটা হলো শপিফাই একটি প্ল্যাটফর্ম, সেখানে আপনাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং তার মাধ্যমে আপনাদের শপিফাই স্টোর ডিজাইন শিখবেন। সো কীভাবে step by step Shopify store design শিখবেন তা আমি আপনাদের এই ভিডিওতে এবং শিখাবো এবং এই ভিডিওটির পাশাপাশি আপনাদের একটি বড় একটি প্লেলিস্ট তৈরি করে নিয়ে আসবো। সো এবং এর পাশাপাশি যদি মনে করেন আপনারা ড্রপশিপিং শিখবেন, তাহলে আলিবাবা এবং সিজে ড্রপশিপিংয়ের মতো বড় বড় প্ল্যাটফর্ম আপনারা এখানে আপনারা ড্রপশিপিং করে ইনকাম করতে পারবেন। এটা হলো আলিবাবা সাইট, যেখানে আপনারা একটি অ্যাকাউন্ট তৈরি করে এখান থেকে ভালো প্রফিট কম ইনভেস্টে ভালো একটা প্রফিট আর্ন করতে পারেন। এখন আলিবাবা এবং ড্রপশিপিং বিষয়ে বেশি কথা না বলে শপিফাই স্টোর ডিজাইন কীভাবে আপনারা ফ্রিতে শিখতে পারবেন সেই বিষয়ে কথা বলা যাক। সো এখন ফ্রিতে যদি আপনারা স্টোর ডিজাইন শিখতে চান তাহলে আপনাদের শপিফাই পার্টনারে যেতে হবে। তাহলে চলুন শপিফাই পার্টনারে যাওয়া যাক। শপিফাই পার্টনার, জি শপিফাই পার্টনার এখানে যাই প্রথমে। যাওয়ার পর এখানে আপনারা যাদের শপিফাই স্টোরটি নাই তারা এখানে শুধু আপনারা প্রথমে সাইন ইন করে নেবেন, যেহেতু সাইন ইন না সাইন আপ করে নেবেন, মানে এখানে জয়েন হয়ে নেবেন। তারপর এখান থেকে জয়েন হওয়ার পরে এক মিনিট, এখানে জয়েন হওয়ার পরে আপনারা শপিফাই স্টোর, আমার যেহেতু একটি শপিফাই স্টোর আছে সেক্ষেত্রে আমি ঢুকি, এইরকম একটি ইন্টারফেস আসবে। যেহেতু আমার একটি আছে সেই জন্য আমি আর ওখানে জয়েন হইলাম না, সাইন আপ করলাম না। যেহেতু এখানে সাইন আপ করলে আপনারা গুগলের মাধ্যমে এটা সাইন আপ করতে পারবেন। আপনারা ড্রপশিপিং বা শপিফাই স্টোর ডিজাইন করার জন্য আপনারা এই ইন্টারফেসে মানে এখানে জয়েন হতে হবে। যেহেতু আমার আছে সেক্ষেত্রে আমি আর জয়েন হইলাম না। তো এখানে এভাবে আসবেন। এভাবে আসার পরে আপনাদের সামনে একটি এরকম একটি ইন্টারফেস হবে, home, order, product, customize, contact, analysis, এরকম একটি ইন্টারফেস, অনলাইন স্টোর। এখানে আমি ক্লিক করি, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনারা যখন এরকম সেখানে শপিফাই পার্টনার জয়েন হবেন, এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এখানে আপনারা আমি একটা ওয়েবসাইট নিয়ে আসি। এই মনে করেন যে এটা একটা ওয়েবসাইট, এখানে হোম, অ্যাবাউট, এডুকেশন, রিলেশন, এরকম একটি হেডার অপশন আপনার সামনে শো হবে। এবং নিচে আসেন, একটু নিচে আসি আমরা, এরকম আপনাদের সামনে শো হবে। সো আপনারা কীভাবে স্টেপ বাই স্টেপ এভাবে সম্পূর্ণ ডিজাইন করবেন, এইরকম একটি আমি প্লে লিস্ট নিয়ে আসলাম এই ভিডিওতে। অ্যাকচুয়ালি এই একটা ভিডিওতে সম্পূর্ণ দেওয়া সম্ভব না, এবং আমি কন্টিনিউ ডে বাই ডে আমি আপনাদের জন্য প্লে লিস্ট আকারে ভিডিও নিয়ে আসবো। এটা হলো ফুটার সেকশন বলে, একটু আমি আপনাদের মার্ক করে দেখাই, একটু উপরে যাই, একটু মার্ক করি, দেখেন।
জি, এটাকে বলে আপনার হেডার সেকশন, এটা সম্পূর্ণ এটাকে, এবং এটাকে সম্পূর্ণ বলে আপনার হলো মেইন মেনু, এটাকে বলে মেইন মেনু। এগুলো হলো মেনু, আর এগুলো সহ এই পর্যন্তকে বলে আপনার হলো নেভিগেশন। সো নেভিগেশন কি একটু পর আপনারা জানতে পারবেন, আমি আপনাদের দেখাচ্ছি। এবং নিচে আসি একটু, আপনার হলো প্রাইভেসি পলিসি যেগুলো টার্ম আমরা দেখি, এগুলো এইটুকু বলে আপনার হলো, এইটুকুকে বলে আপনার ফুটার সেকশন। এখানে অনেক টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, পলিসি, কন্টাক্ট আস, কন্টাক্ট এগুলো যা তা আছে, এগুলো সব এখানে দিতে পারবেন। এখানে সোশ্যাল মিডিয়া দেখে কীভাবে এগুলো একটি সম্পূর্ণভাবে একটি শপিফাই স্টোর ডিজাইন করবেন, এই ভিডিওতে আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো। সো চলুন তাহলে আর কথা না বলে শুরু করা যাক। সো এর জন্য আপনাদের এরকম একটি হোম, অ্যাবাউট, এরকম নেভিগেশন তৈরি করার জন্য আপনাদের প্রথমে যেতে হবে শপিফাই স্টোরে, মানে স্টোরের ইসের ভিতরে। এই পাশে আসার পরে আপনারা যাবে, এখানে যাবেন প্রোডাক্ট অপশনে, প্রোডাক্ট আসার পরে যাবেন কালেকশন। সো যেহেতু আমরা সেভাবে কালেকশন কিছু তৈরি করবো, কালেকশনে যাব, ক্লিক করব, কালেকশনে আপনারা যাবেন, যাওয়ার পর এখান থেকে হলো আপনারা এটা এখান থেকে ডিলিট করে দেই, ডিলিট, ডিলিট। সো এখান থেকে এখন আমরা এখানে ক্রিয়েট কালেকশনে যাব। কালেকশনে আসার পরে এখানে আমরা কী নাম দেব, যেহেতু আমার এটা ফ্যাশন রিলেটেড সেহেতু আমি এখানে ফ্যাশন দেই। আমার এখানে সব কিছু রয়েছে, fashion design, control C, fashion related, এগুলো আমি এখানে ফ্যাশন দেব, ফ্যাশন ডিজাইন। সো এখানে আর এখানে দিবেন হলো মেনুয়ালি দিবেন, এটা দিয়ে পর এখানে সেভ দিবেন। সেভ দেওয়া হয়েছে। এরকম আমি আর দুই তিনটা আমি ক্রিয়েট অ্যানাদার কালেকশন, এখানে আমি ক্লিক করি, টি শার্ট দেই, T shirt, main menu, এখানে ক্লিক করে আমি আরও কিছু তৈরি, ক্রিয়েট অ্যানাদার কালেকশন, এখানে যাই, যারপর এখানে দেই শো ডাব্লিউ শো, এখানে ক্রিয়েট অ্যানাদার কালেকশন, এখানে যাই, আমি আর কিছু তৈরি করি, ওয়াচ, সরি ওয়াচ না, এখানে দেই আমি পাঞ্জাবি, পাঞ্জাবি সেভ দেই, পাঞ্জাবি প্যান্ট, প্যান্ট, ওকে, আরেকটা তৈরি দিয়ে আমি এখানে দিই হলো আমরা অল কালেকশন, অল ফ্যাশন দেই, FION fashion product, product, all fashion product এটা দেই। জি, আমার এগুলো সম্পূর্ণ যেসব কালেকশন আমি তৈরি করলাম এখানে যাই, যার পরে আমার এই ফ্যাশন প্যান্ট পাঞ্জাবি এগুলো আমার কালেকশন তৈরি হয়েছে। এখন তো আমি এখানে যাই, এটা আমার শো হবে না। দেখেন আমি এখানে যাই, জি আমার এখানে একটাও শো হয় নাই। এরকম যাদের ওদের যেরকম হোম, অ্যাবাউট, এডুকেশন এগুলো যেরকম দেওয়া আছে আমাদের এখানে শো হবে না বা হয় নাই। সো কীভাবে এখন এটা আমি অ্যাড করব বা শো করব সেটা আমি এখন দেখাচ্ছি আপনাদের। এখানে এর জন্য আমাদের যেতে হবে, এখানে কই গেল, এর জন্য আমাদের যেতে হবে হলো অনলাইন স্টোর। এখানে ক্লিক করি আমরা। এখানে আসার পর এখানে আছে, এক মিনিট, নেভিগেশন একটু ওই জিনিসটা আমাদের খুঁজে বের করতে হবে। এখানে নেভিগেশন প্রোডাক্ট পেজ পারফরমেন্স, যে এক মিনিট, যে এখান থেকে আমাদের এগুলো নেভিগেশনটা মনে হয় শপিফাই পার্টনার এখানে একটা মনে হয় এখান থেকে তারা তুলে দিয়েছে, সমস্যা নাই। এখান থেকে আমরা যাব কন্টেন্ট, কন্টেন্ট আসার পর হলো মেইন মেনু। দেখেন এখানে আমরা যাব কন্টেন্ট, কন্টেন্ট থেকে যাব মেনু, এখানে যাব মেনু যাওয়ার পর আমাদের এখানে হেডার মেনু আছে আর মেইন মেনু, সরি হেডার বলতেছি, ফুটার মেনু আছে, একটা মেইন মেনু। যেহেতু আমাদের মেইন মেনু, এটাকে বলে হলো আপনার মেইন মেনু। এই পর্যন্ত কে এখানে আমরা যে এর জন্য এখানে যাই, মেইন মেনু ক্লিক করি। ক্লিক করার পর এখানে আছে আমার হোম, ক্যাটালগ আর কন্টেন্ট। একটু আমি দেখাই আপনাদের। দেখেন হোম, ক্যাটালগ, কন্টেন্ট এখানে এই পর্যন্ত দেওয়া আছে। তো এখানে আমি যাওয়ার পর এখান থেকে আমি এলো অ্যাড মেনু আইটেম, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আমি এখানে হলো এখানে ক্লিক করি, এখানে যাওয়ার পর এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি আজ বললো আমার কালেকশন, কালেকশন আসি। কালেকশনে আসার পরে এখানে আমরা কি কোনটাকে দেবো, যেহেতু আমাদের অল কালেকশন, সরি অল না, অল ফ্যাশন প্রোডাক্ট এটা দেবো। এইটা দিই প্রথমে, দেওয়ার পরে অল প্রোডাক্ট এটা এখান থেকে দিলাম। দেওয়ার পরে এখান থেকে সেরকম কোনো ইয়াদ নাই, আমরা আরেকটা দেই। এখানে যাই, যাওয়ার পর আবার যাবো কালেকশনে, যাওয়ার পর এখান থেকে যাব টি শার্ট দেই, আরেকটা নেই, কালেকশনে আমরা এখান যাব শো, আরেকটু নিচে আসি, এখানে যাই, যাওয়ার পর এখান থেকে এটা দেই কালেকশন, কালেকশনে আসার পর পাঞ্জাবি দেই, আবার যাই কালেকশন, কালেকশন পাঞ্জাবি প্যান্ট দেই, আরেকটা দেই, আমরা যতগুলো নিচ্ছি ততগুলো এখান থেকে কালেকশনে যাবো। এখান থেকে কালেকশনে যাওয়ার পরে shoe, T shirt, pant, panjabi, fashion, fashion design, এটা দেই নাই, এটা দিছি ফ্যাশন। এখানে আমি এখান থেকে এটা উপরে দিই ট্রাক। এখন আমি এখান থেকে সেভ দিলাম, জি সেভ দিলাম। এখন আমি এখান থেকে যাব হলো এখানে, মানে আমাদের অনলাইন স্টোরে যাব। জি এখন একটু রিলোড দেই, তাদের একটু দেখেন home, catalogue, content, fashion, T shirt, fashion design, shoe, panjabi, pant, এটা এখানে শো করছে, দেখছেন। এখন আমি একটু ক্যাটালগ এখান থেকে এটা সরিয়ে দেই, এখান থেকে আপনি ডিলিট করতে পারবেন, এডিট করতে পারবেন। যেহেতু আমার এটা ক্যাটালগ, এটা আমি এখান থেকে দেই, এখান থেকে আমি এটা লেখাটা না দিয়ে এটা দেই হলো প্রোডাক্ট, PRO product মানে দেওয়া হয়েছে। এর আছে, এখান থেকে আমি এটা কেটে দিই, এটা আমার দরকার নাই, রিমুভ। কন্টাক্ট আস, এটা এখান থেকে আমি এখানে একবার নিচে দেই, কন্টাক্ট, সরি কন্টাক্ট আস, এখানে কন্টাক্ট আস দেই, আস কন্টাক্ট আস, সেভ দেই। দেখেন আমি এখানে হোম, হোম অল প্রোডাক্ট, আচ্ছা আমি এখান থেকে এই হোমটা থাক, অল প্রোডাক্ট, টি শার্ট, এটা এখান থেকে কেটে দিই, পাঞ্জাবি, প্যান্ট, কন্টাক্ট আস, ঠিক আছে। এখান থেকে সেভ দিলাম। এখন সেভ দেওয়ার পর আমি একবার এসে যাই, যার পর এখানে রিলোড দেই, দেখেন home, all product, pant, product, all fashion product, T shirt, shoe, panjabi, pant, content, এটা আমার এইভাবে শো হয়েছে, নিচে আমার কোনো কিছু নাই। সো এখন আমাদের এটা এভাবে আমরা, আপনারা এভাবে এখানে আপনাদের হলো নেভিগেশনে আপনার মেন মেনুতে আপনার এভাবে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এখান থেকে আপনারা চান এখান থেকে আপনারা একটা ডিলিট করতে পারবেন, আবার এডিট করতে পারবেন, এই অপশন আছে। সো এটা, সো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা হলো ফুটার মেনুতে আপনার হলো এই FAQ, blog, about us, contact us এগুলো অ্যাড করবেন, প্রাইভেসি পলিসি অ্যাড করবেন। সো এর জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, আপনাদের প্রথমে কিছু পেজ তৈরি করতে হবে। অ্যাকচুয়ালি যেরকম পেজ কীরকম পেজ, এখানে থেকে আপনাদের দিতে হবে অনলাইন স্টোর, অনলাইন থেকে পেজ, পেজ অপশন আসার পরে আপনাদের এখান থেকে হবে FAQ, contact us, একটু দেখি অল প্রোডাক্ট, এগুলো আমরা একটু কেটে দেই, ডিলিট পেজ।
FAQ শুধু আছে, সমস্যা নাই। এখন আমরা এখান থেকে অ্যাড পেজ এখানে ক্লিক করি। অ্যাড পেজ ক্লিক করার পর এখানে আমরা কী নাম দেবো, এখানে আমরা যাই, এখানে আমরা FAQ যেটা আছে কন্টাক্ট আস একবার দিয়েছিলাম, আবার দিই কন্টাক্ট আস, আমরা শুধু এখানে কপি করে মেরে দেবো, কোনো কিছু করবো না। কন্টাক্ট আস, তারপর এখানে সেভ দিলাম, সরি এখান থেকে হাই ভিজিবিলিটি এখানে দেই, যার এখান থেকে আছে এখানে কন্টাক্ট এটা দেই, সেভ। আবার এখান থেকে আমরা অ্যানাদার তৈরি করব, এখানে যাই কন্টাক্ট আস, সরি এটা অ্যাবাউট আস FAQ, আবার আর আমরা আর একটা পেজ নেই, নেওয়ার পর এখানে আমরা কি দেবো, এখানে প্রাইভেসি পলিসি উপরে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। Team of service, team of service আমরা এখানে লিখে দিই TERM, team of service, BI service. এখানে আমরা এখানে ভিজিবিলিটি, এখানে হাইট, এখানে ভিজিবিলিটি, এখানে আমরা এটা দেই, দেওয়ার পর এখান থেকে সেভ দেই, যাই। যাওয়ার পর এখান থেকে আমরা হলো আর একটা পেজ নেই, এখানে তারা কী কী দিছে, about us, contact us, order trust, about us দিই আমরা এখানে দেই, সমস্যা নাই। CONABOUT about us, save দেই। সেভ দেওয়ার পরে এটা আমাদের দেখুন এখনও স্টোরি শো হবে না বা হয় নাই, এর জন্য আমাদের একটা কাজ করতে হবে। নিচে আসি, এখানে যাই, যাওয়ার পর এখান থেকে আমরা হলো এখান এর জন্য আমাদের যেতে হবে এখানে অনলাইন স্টোরি, এখানে ক্লিক করতে, থিমে ক্লিক করতে হবে। থিমে ক্লিক করি, এখান থেকে আমাদের হবে কাস্টম সাইজ দিতে হবে আপনাদের প্রথমে। তারপরে আমাদের হলো ফুটার অপশনে যেতে হবে, এই ফুটার অপশনে যেতে হবে, ক্লিক করি, সরি এখানে না মনে হয়, এই অ্যাড ব্লক এখানে ক্লিক করতে হবে আমাদের। এখানে ব্লক অ্যাড করার জন্য আমাদের মেনু, এটা এখান থেকে আমরা একটা মেনু নেই, এটা এখানে আমরা কিছু লিখে জি এখানে কিছু লিখে দেই প্রাইভেসি, জি দেখি এখানে কিছু লেখা যায় নাকি। প্রথমে এটা সেভ দিই, এখানে যাই ফুটার অপশন দেখি এখন তারা কিভাবে শো করে। ফুটার কোয়াক লিঙ্কস, পেস্ট, এখানে দেখি একটু রিলোড দেই, যে এখানে আমাদের শো হবে, এখন শো হবে আমাদের। এখানে যাই, যার পর আমরা এখান থেকে এখানে বের হই। এখন আমরা এখান থেকে যাব হলো কন্টেন্টে যাব, কন্টেন্ট থেকে মেনু যাব, মেনু থেকে আমরা যাব হলো ফুটার মেনু। ফুটার মেনুতে যাওয়ার পরে আমাদের এখান থেকে যেতে হবে সার্চ, এখানে যাই, যাওয়ার পরে এখান থেকে আমরা যাব পেজ, পেজ এখন আমরা প্রথমে দেবো হলো টার্ম অফ সার্ভিস, সরি প্রথমে অ্যাবাউট আস এটা দেই। অ্যাবাউট আস দেওয়ার পরে আমরা এখান থেকে আরেকটা নেই, অ্যাবাউট আস দেওয়ার পরে এখান থেকে কালেকশন, সরি পেজ, পেজ থেকে যাই হলো FAQ, contact us, ও কন্টাক্ট আস এখানে ভুল আমরা লিখছি, আর সমস্যা নেই, ঠিক করতেছি আমি এটা। আবার পেজ, পেজ থেকে যাব হলো আমরা টার্ম অফ সার্ভিস, এখানে যাই, যাওয়ার পরে সেভ দেই। এখন একটু এখানে যাই, যাওয়ার পরে একটু রিলোড দেই, এটা আমার এখন আসে নাই, একটু রিলোড দেই, আসেনি, সমস্যা নেই। আমি এখান থেকে একটু থিমে যাই, থিম অপশনে গিয়ে এটা দেখতে হবে আমাকে, থিম, থিম, তারপর আমরা যাবো কাস্টম সাইজ, কাস্টম সাইজ আরেকবার যাই, যার পর আমার এটা হয়নি মনে হয় ভালোভাবে, আমি একটু দেখি। আমরা যাবো এখানে হলো ফুটার, এখানে যাই, যার পর হলো ক্লিক করি, এক মিনিট, এখানে যাই, যার পর এখান থেকে আমরা এখানে নামটা চেঞ্জ করে দেই, privacy policy, sorry PRAY privacy policy, জি এটা আমরা এভাবে প্রাইভেসি পলিসি থাক, search FAQ about us term of service, term of service, এখান থেকে এটাই হোক, এখানে আমরা এখন সেভ দিই, এখন হবে আমাদের এটা, জি সেভ দিয়েছি আমরা। এখন এখান থেকে এক্সিট করি, বের হই আমরা এখান থেকে, ঠিক আছে, এখন এখান থেকে আমরা বের হই।
এখন আমরা এখানে যাই, যার পর এখানে রিলোড দেই। জি দেখেন প্রাইভেসি পলিসি সার্চ, আমরা এখানে অনেক সোশ্যাল মিডিয়া আইকন চেঞ্জ দিতে পারবো। তার মানে আমাদের হলো আমরা আজকের ভিডিওতে দেখলাম আমরা কীভাবে হেডার অপশনে আমরা এটা থিম অ্যাড করবো বা মেন মেনুতে। অ্যান্ড সেকেন্ডলি আমরা এখানে অ্যাড করলাম হলো প্রাইভেসি পলিসির, এখানে আমাদের হলো অ্যাবাউট আস কন্ট্যাক্ট আছে, এখানে আপনারা আরও অ্যাড করতে পারবেন। যেহেতু আমি অ্যাড করলে আমার ভিডিওটি বড় হয়ে যাবে, সো আমার এই দুটো আজকে করলাম। নেক্সট ভিডিওতে আমি কীভাবে এরকম আপনার হলো এটা এভাবে অ্যাড করবেন, এটা বা মেন মেনু বা বডি মেনু, সো আপনারা কীভাবে এগুলো অ্যাড করবেন, এভাবে সার্ভিস কীভাবে অ্যাড করবেন, এগুলো সব আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। সো একটা ভিডিওতে আমি এভাবে দেখাবো না, আমি কীভাবে একটু প্লে লিস্ট নিয়ে আসবো। যদি আপনারা চান আমি প্লে লিস্ট আকারে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসি, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, তাহলে আমি ইন্সপায়ার হয়ে আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো। এবং শপিফাই স্টোর ডিজাইন শিখে আপনারা ফাইবার এবং আপওয়ার্ক মার্কেটপ্লেসে কাজ করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনারা মনে করেন না আমি এগুলো না করে আমি আমার শপিফাই বিজনেস করব, মানে ড্রপশিপিং করবেন, আপনারা সিজি ড্রপশিপিং আছে, আলআইডি ড্রপশিপিং আছে, আমি নিজেও করি সিজি ড্রপশিপিংয়ের মাধ্যমে কিছু আমি আপনাদের দেখাচ্ছি একটু। সিজি ড্রপশিপিং, সিজি ড্রপশিপিং, এখানে আমি যাই, এটা হলো আমার স্টোর ডিজাইন, এটা আমার মেন স্টোর। দেখেন এটা আমার অর্ডার, এক মিনিট, এটা ইয়ে হচ্ছে মনে হয়, আবার সরি চ্যাট প্রোডাক্ট, আমি আমার প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের। কী ব্যাপার, অনেকদিন এখানে জয়েন না হওয়ার কারণে এরকম, সরি, আমার এটা আবার মেল দিয়া করতে বলছে ভাই। যাই হোক, ওটা আমি আর দেখালাম না। আপনারা যদি ড্রপশিপিং করতে চান তাহলে সিজি ড্রপশিপিং আছে, আলিবাবা আছে, সবের মাধ্যমে এটা আপনারা ড্রপশিপিং করতে পারবেন। আর একটা জিনিস হলো আপনাদের অ্যাপ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হলো বাংলাদেশ থেকে এলএলসি বা এলটিডি করার মাধ্যমে আমরা প্রাইস যেটা আমাদের টাকা নেওয়া পয়সার এটা সমস্যা থাকে। সো আপনারা যদি চান আমাকে কমেন্ট করতে পারেন, আমি প্রাইস নিয়ে একটা ভিডিও দেবো। হ্যাঁ, সিজি ড্রপশিপিংয়ের জন্য আপনাদের যে কীভাবে আমরা এলএলসি বা এলটিডি অ্যাকাউন্ট তৈরি করে আমরা প্রাইসের যে সমস্যাটা সমাধান করব, যদি আপনারা চান আমি সেই অনুযায়ী একটি ভিডিও আনতে পারবো বা আনবো আপনাদের জন্য। সো যদি আপনারা ইন্সপায়ার হন তা আমাকে কমেন্ট করে বলেন, আমি নেক্সট ভিডিও আনবো কি দেবো কি দেবো না। সো আমরা আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।